একটু বিস্তারিত বলুন।
দেখুন, পঞ্চায়েত মানে গ্রাম, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সেটা হচ্ছে থ্রি টায়ার পঞ্চায়েত সিস্টেম। সেই সিস্টেমে গ্রামীণ মানুষকে আপনি সুশাসন প্রদান করবেন। দেখুন, বিগত 5 বছরে আমাদের ভালো কাজ হয়েছে। আপনার যেটা প্রশ্ন যে আগামী দিনে আমরা কি কাজ করব, অসম্পূর্ণ যে কাজগুলো সেগুলোকে আমাদের সম্পূর্ণ করতে হবে। আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রায় 3.75 লাখ ঘর আমরা প্রদান করতে পেরেছি বিগত 5 বছরে। মাননীয় মোদিজি এবারকার যে বাজেট হলো আমাদের নতুন সরকার আসার পর, তাতে আরও 3 কোটি ঘর সেখানে ঘোষণা করেছেন। তো সেই 3 কোটি ঘর ত্রিপুরা রাজ্যের মানুষও পাবে। তো সেই ঘরগুলোকে সঠিকভাবে প্রদান করা এবং আমাদের শৌচালয় বলুন, উজ্জ্বলা যোজনা বলুন, সৌভাগ্য যোজনা বলুন, পিএমএওয়াই আবাস বলুন, গ্রামীণ ভাতা বলুন, জল জীবন মিশন বলুন, প্যাডি প্রকিউরমেন্ট সহায়ক মূল্যে যে করা হচ্ছে সেই স্কিম বলুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, যেটা আমাদের ভারতবর্ষের সরকার কৃষকদেরকে ডাইরেক্ট বছরে 6,000 টাকা, 2,000, 2,000, 2,000 করে প্রদান করছে। তো প্রতিটি ক্ষেত্রে আমাদের একটা উল্লেখযোগ্য সফলতা এসছে এবং সেটাকে সামনের দিকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। অসম্পূর্ণ কাজগুলো পঞ্চায়েত ভিত্তিক, ব্লক ভিত্তিক, জেলা পরিষদ ভিত্তিক সেগুলোকে সম্পন্ন করব এবং আগামী দিনে যেন এই গ্রামীণ মানুষের যে সমর্থন বিগত দিনে আমরা পেয়েছি, সে সমর্থনকে পুঁজি করে আগামী দিনে নির্বাচনগুলোতেও আমাদের ভালো ফলাফল হবে। এই পঞ্চায়েত নির্বাচন থেকে সেটার আভাস আমরা পাব। শান্তিপূর্ণ হচ্ছে সারা রাজ্যে, প্রতিটি জেলায় শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে, কিন্তু একতরফা নির্বাচন হচ্ছে। কারণ বিগত কয়েকদিন ধরে প্রচারের আলোতে আমরা বিরোধীদেরকে কখনো দেখিনি, তারা প্রার্থীও দিতে পারেনি। শুধু জেলা পরিষদের 96টা আসনে সেখানে নির্বাচন হচ্ছে। তা আমরা আশা করব যে মানুষ শান্তিপূর্ণ মেজাজে, উৎসবের মেজাজে সেখানে ভোট প্রদান করছেন এবং আগামী দিনে বিগত 5 বছর আমরা পঞ্চায়েতে যে সুশাসন প্রদান করেছি, গ্রামীণ যে সরকার, সে সরকার সুন্দরভাবে কাজ করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আমাদের দলের সেখানে সহযোগিতায়। আগামী 5 বছর জনগণ আবার আমাদেরকে সেই সুযোগ করে দেবেন। অলরেডি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতিতে আমাদের প্রতিটি আসনে জয়যুক্ত হয়েছে অধিকাংশ আসনে, এবং নির্বাচন হচ্ছে জেলা পরিষদের 96টা আসনে এবং সেই আসনগুলো আমরা প্রত্যেকটি আসনে জয়যুক্ত হব এবং আমাদের 8টা যে জেলা পরিষদ রয়েছে এই প্রতিটি জেলা পরিষদে আমরা জয়যুক্ত হব। এবং আগামী দিনে পবিত্রবাবু তো নিজেই বিধানসভায় ঢুকতে পারেন না, জনগণ থেকে অনেক বিচ্ছিন্ন হয়ে গেছে। মজলিশপুরের প্রাক্তন বিধায়ক, প্রাক্তন রাজ্যের মন্ত্রী জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, এলাকায় ঢুকতে পারেন না। তো স্বাভাবিকভাবে ওদের মুখে এই কথা মানায় না। এই কথা যদি উনি বলেন, মানুষকে অপমান করছেন, গণতন্ত্রকে অপমান করছেন। আমি এর বাইরে আর কোনো কথা বলতে চাই না।